প্রচণ্ড খরতাপ, এই খরতাপর মধ্যে পথচারী অল হষ্ট পার, বিশেষ গরি তৃষ্ণার্ত মানুষ এক গ্লাস ফানিল্লাই হাহাকার গরের। আঁরার দরবারত্তুন বউত মানব সেবামূলক কাজর ইয়ান এক্কান অংশ। আঁর মুর্শিদ আলহাজ শাহ সুফি সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারী বউত কর্মসূচি আঁরারে দিয়ে, আধ্যাত্মিক কর্মসূচির পাশাপাশি মানব সেবামূলক কর্মসূচি আঁরা বিতরণ গরি। আজ আনলিমিটেড সারাদিন আঁরা শরবত বিতরণ গইজ্জুম ইনশাআল্লাহ।
গুমানমর্দন এবং মির্জাপুর দায়রা শাখার আয়োজনে যে তীব্র তাপ, এই তাপমাত্রার মধ্যে মানুষ অসহায় অই পড়ি। এই অসহায়ত্বর কিছু খেদমত গোলামি গরিবার লাই আঁরা মুর্শিদ সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর পক্ষত্তুন এই আয়োজনগান গইজ্জি। আগামী দিনের মধ্যে আঁরা যাতে মানুষর অসংখ্য অগণিত আরো খেদমত গরিত পারি, ইয়ান আল্লাহ মহান রব্বুল আলামিনের দরবারর মধ্যে ফরিয়াদ এবং আরজি জানার।
সেবাবাদী সংগঠন আঞ্জুমানে মুত্তাকিন গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়ার চলছে শরবত বিতরণ কর্মসূচি। আজকের এই শরবত বিতরণের আয়োজন প্রচণ্ড তাপদাহকে মানব দেহে ধারণ ক্ষমতার জন্য বিশেষ একটি এই সুস্বাদু শরবত। এই শরবত বিতরণের মাধ্যম দিয়ে আজকে জনসেবাটাকে আমরা সমৃদ্ধ করার চেষ্টা করে যাচ্ছি।
মানব কল্যাণে ব্রতী হওয়ার জন্য ইসলাম পৃথিবীতে এসেছে এবং আল্লাহর প্রিয় রসুল সরওয়ারে কায়নাতও মানুষের কল্যাণের জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন এবং বলা হয়েছে, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি যে মানুষের কল্যাণ করে থাকে। একজন মহিলা যিনি পাপিষ্ঠ ছিলেন, তিনি একজন তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করার কারণে আল্লাহ তার গুনাহ মাফ করে তাকে জান্নাত দান করেছেন। পাশাপাশি আরেকজন মহিলা খুব ইবাদত করতেন, কিন্তু একটা পশু অর্থাৎ বিড়ালকে বেঁধে রেখে মেরে ফেলার জন্য তাকে জাহান্নামী করে দেওয়া হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে এই মানুষের কল্যাণ তো অনেক বড় কল্যাণ, যে আর এতগুলো আশরাফুল মাখলুকাতের মধ্যে আজকে যে তৃষ্ণার্ত ভাইদের কাছে যে পানি বন্টন করা হচ্ছে, এটার সওয়াব আল্লাহর কাছে অত্যন্ত অধিক। এবং এই কাজে ব্রতী হওয়ার জন্য মাইজভান্ডারী তরিকা আমাদেরকে শিক্ষা দিয়ে থাকে।
অনেকের আসলে ধারণা গাউসুল আজম মাইজভান্ডারীর মধ্যে গরু মহিষ লইয়েরে টানাটানি গরে, তারা সামাজিক যে কাজগুলো আছে এই কাজই ন গরে, তারা আসলে প্রচার বিমুখ। অনারা জানন গাউসুল আজম মাইজভান্ডারীর মধ্যে 10শে মাঘ যে ওরস উদযাপন করে, বিশাল ওরস, লক্ষ লক্ষ মানুষর যে তাবরুক বিতরণ করে, তার পাশাপাশি গাউসুল আজম মাইজভান্ডারী শীতকালে কম্বল বিতরণ, রমজানের সময় ইফতার সামগ্রী, যারা অসহায় দরিদ্র আছে তারারে সিএনজি গাড়ি এবং যারার আর্থিক অবস্থা খারাপ তারারে অনেক ঘর দুয়ার বাঁধি সহ অসংখ্য সামাজিক কাজ তারা সরকারের পাশাপাশি গরিবার লাই চেষ্টা করে। তারে ধারাবাহিকতায় আজ হাটহাজারী উপজেলা মির্জাপুর ইউনিয়নের সরকারের মধ্যে দ্বিতীয়বারের মতো এই শরবত বিতরণ করে। শুধু আধা ঘন্টা 1 ঘন্টা না, সারাদিন ব্যাপী, বিশেষ করে যারা গাড়ি চালক ভাই অল এবং যাত্রী ভাই অল, পথচারী অল, বেগ্গুনরে এই শরবত বিতরণ করে।
সাজ্জাদানশীন দরবারে গাউসুল আজম সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর পক্ষ থেকে 10 দিন ব্যাপী শিক্ষা এবং বিভিন্নমুখী সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডের মাধ্যমে এবারের ওরস শরীফের আয়োজন করা হয়েছে।